আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। প্রথমত হচ্ছে আমরা যখন social media ব্যবহার করি, বিশেষ করে হচ্ছে YouTube এবং Facebook, সেখানে কিন্তু কয়েক ক্যাটাগরিতে আমাদের পোস্টগুলো আসে। কিছু কিছু video আসে, কিছু কিছু পোস্ট ছবি আকারে আসে, যেটাকে সাধারণত আমরা content বলে থাকি। কারণ আপনারা জানেন যে এক একটি বিষয়বস্তুর এক একটি জায়গায় এক একটি নাম হয়ে থাকে। তো সেরকম আমরা যে ভিডিওগুলো এখানে দেখি সেগুলোকে সাধারণত বলা হয় কন্টেন্টস। কন্টেন্টস অর্থ বিষয়বস্তু। তো এই content ক্রিয়েটরের সংখ্যা কিন্তু বর্তমানে অনেক। যারা video মেকিং করেন তারা বিভিন্ন বিষয়ে তাদের দক্ষতা তারা প্রদর্শন করেন। তারা কেউ মোটিভেট কথাবার্তা বলেন, কেউ কোনো বিষয়ে শিক্ষা দান করেন, কেউ কোনো টেক video তৈরি করেন। এমনকি ইদানিংকালে আমরা দেখি যে ফ্যামিলির যে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের যে কিছু খুনসুটি, পরিবারের কাজকর্ম, নিজেদেরকে কোথাও দেখানো, মানে আপনি যেভাবেই বিষয়টা নেন না কেন ঠিক সেরকম। তো হচ্ছে যে আমরা ইদানিংকালে দেখি যে এই ভিডিওগুলো বিভিন্ন আকারে আমাদের কাছে আসে। অর্থাৎ আপনারা আমার থেকে আরও ভালো জানেন যে আসলে ভিডিওটা কীরকম আসে, আপনারা কে কী পছন্দ করেন না করেন। তা আপনি দেখবেন যে আপনি ভিডিওগুলোর ভিতরে কিন্তু সব ভিডিওগুলো আপনি দেখেন না, সাধারণত যে ভিডিওগুলো আপনি পছন্দ করেন সেগুলোই কিন্তু আপনি দেখেন। তো এখন আমার কথা হচ্ছে যে আপনি যেগুলো পছন্দ করেন না বা যে video আপনি ডিসলাইক করেন, অর্থাৎ লাইক করেন না, তাহলে আপনি সে ভিডিওগুলোকে আপনি আসলে কি করবেন? এখন অনেকেই মনে করেন যে আমি এটা দেখতেই চাই না, তারপর আমার সামনে বারবার বারবার এটা আসে, তাহলে কি এটাকে ব্লক করে দিব? আসলে ব্লক তো একটা স্থায়ী সমাধান, তারপরেও কিছু কিছু বিষয় থাকে, কিছু কিছু আপনার কাজ আছে আমাদের, যেটা করলে হয়তো বা ভিডিওগুলো আমাদের কাছে খুবই কম আসবে। যেমন দেখেন, আমরা যারা আমাদের বন্ধু, অর্থাৎ আমরা যারা বাস্তবিকভাবে আমরা আমাদের যে ফ্রেন্ড হই, ফ্রেন্ড হওয়ার পরে কিন্তু তাদের কথা আমরা লাইক করি। এমনকি অনেক সময় দেখবেন যে আমাদের যারা ভক্তবৃন্দ থাকে বা আমাদের কাছের মানুষ থাকে, আমরা যদি সেটা অনেক কথা ভুলও বলি অথবা 100% সঠিকও না বলি, তারপরেও কিন্তু তারা বলবে যে ইয়েস স্যার, ইয়েস স্যার, মানে তারা বলবে যে হ্যাঁ এটা আপনার কথা ঠিক আছে। অর্থাৎ তারা আপনার বা আমার এতটাই ভক্ত বা আপনি আমার প্রতি এতটাই অন্ধভক্ত বা সে এতটাই ক্লোজ যে আমরা সামান্যতম ভুল করলে সেটাকে সে কারেক্ট হিসেবে মনে করে। তার মানে কিন্তু সে আমার বন্ধু, অর্থাৎ সে আমাকে লাইক করে। তো আপনি যার ভিডিওগুলো লাইক করেন তাকে কিন্তু একটা লাইক দেন, এবং যাকে আপনি লাইক করেন এবং ভালোবাসেন তার এই ভিডিওতে বা ছবিতে কিন্তু একটা ভালোবাসার রিয়্যাক্ট দেন, যেভাবে আপনারা দিয়ে থাকেন। তো এভাবে আপনার চারপাশের বন্ধুরা যেভাবে আপনাকে বাস্তবিকভাবে খাওয়া দাওয়ার ইনভাইট করে, তারপর হচ্ছে তারা আপনার বাড়িতে দাওয়াত দেয় এবং আপনি তাদেরকে দাওয়াত দেন, আপনি চারপাশে ঘোরাফেরা করেন, এটা কিন্তু আপনার বন্ধুরা শুধু আপনার কেন্দ্র করে এটা ঘুরতে থাকে। তো Facebook এবং YouTube কিন্তু একটা সেম ওয়ে, এটার ভিতরে কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে, অর্থাৎ রোবোটিক পাওয়ার আছে, অর্থাৎ এটা নিজের থেকে অনেক বুদ্ধিমত্তা, এটা নিজেই মানুষের মতো চিন্তা করতে পারে। তো এই জন্য আপনি যখন যার ভিডিওতে লাইক দিবেন, তখন কি করবে, তখন যে দেখা যাবে যে সেই ভিডিওটাই শুধু আপনার চারপাশে Facebook ঘোরাবে। অর্থাৎ সে বুঝতে পারছে যে আপনি তার ভিডিওটা পছন্দ করেন, আপনি তাকে পছন্দ করেন, এই জন্য আপনি তার ভিডিওতে লাইক দিচ্ছেন। কিন্তু আমরা কিন্তু অনেকেই আনফর্চুনেটলি কোনো কিছু না বুঝেই না জেনেই কি করি, শুধু আমাদের সামনে যে ভিডিওগুলো আসে এবং আমরা যখন স্ক্রল করতে থাকি, অর্থাৎ উপর নিচে করতে থাকি, তখন আমরা শুধু লাইক দিয়ে যাই, লাইক দিয়ে যাই। আসলে বিষয়টি কিন্তু এমন না। আপনার ফ্রেন্ডস বা আপনার যারা চারপাশ থাকবে, আপনার অর্থাৎ এভরিথিং, আপনার যারা পাবলিকলি আপনি যে কাউকে, যে কারো ভিডিওতে আপনি যখন লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, তখন Facebook বুঝতে পারে আপনি তাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসেন এবং যার জন্য আপনি তাকে লাইক দিয়েছেন এবং আপনি তাকে কমেন্টস করেছেন। তো এখন হচ্ছে আমরা কিন্তু অনেকে অপছন্দ করি যে আমি তাকে একদমই পছন্দ করি না, আমার তাকে একদমই ভালো লাগে না তার ভিডিও দেখতে, কিন্তু আপনি কিন্তু আপনার অজান্তেই কিন্তু তার ভিডিওতে একটা লাইক দিচ্ছেন। এখন অনেকেই কিন্তু আবার বলেন যে আমি তো লাইক দিই না, তাহলে এই ভিডিওটা আমার সামনে কেন আসে? তাহলে আপনি একটা দেখবেন যে আপনি যদি কোথাও কোনো একটা জায়গায় কোনো একটা সিগারেট বা কোনো ডাব বা কোনো একটা সিঙ্গারা কোনো কিছু খেতে যান, তখন কিন্তু আপনি আপনার বন্ধুকে নিয়ে কিন্তু আপনি দোকানে বা হোটেলে খান। খাওয়ার সময় আপনার বন্ধু না, কিন্তু আপনার বন্ধুর বন্ধু, সেই বন্ধু যখন আপনার কাছে আসে, অর্থাৎ Facebook এ যেটাকে মিউচুয়াল ফ্রেন্ড বলা হয়, অর্থাৎ বন্ধুর বন্ধুকে কিন্তু মিউচুয়াল ফ্রেন্ড বলা হয়। আমরা কিন্তু অনেকে এটা অনুধাবন করতে পারি না যে আসলে মিউচুয়াল ফ্রেন্ড আসলে কি। তখন দেখেন যে আমরা যখন মিউচুয়াল ফ্রেন্ড অর্থাৎ বন্ধুর বন্ধু, আমার বন্ধু না কিন্তু, অর্থাৎ বন্ধুর বন্ধুই হচ্ছে আমার মিউচুয়াল ফ্রেন্ড, বন্ধুর মাধ্যমে বন্ধু, অর্থাৎ বন্ধুর বন্ধু। তখন আপনি যখন কোনো সিঙ্গারা খাবেন বা কোনো খাবার খাবেন বা কোনো কিছু খাবেন, ইন that time ওই সময় যদি আপনার কোনো বন্ধুর বন্ধু আসে, আপনি কিন্তু তাকেও খাওয়াবেন এবং তার সাথে আপনি হ্যান্ডশেক করবেন এবং তার সাথে আপনি ভালোভাবে কথা বলবেন এবং পরবর্তীতে দেখা হলে কথা বলবেন, তারপরে আপনার একটা মহব্বত তৈরি হবে। Facebook কিন্তু ঠিক তেমনই, আপনার মিউচুয়াল ফ্রেন্ড যখন কোনো অশ্লীল ভিডিওতে লাইক দিবে, আপনার মিউচুয়াল ফ্রেন্ড যখন যেটা পছন্দ করবে, Facebook মনে করে যে আপনি সেই ভিডিওটা পছন্দ করতে পারেন। অর্থাৎ আপনি যেহেতু তার বন্ধু, আপনি তার সমমানা, তার সাথে আপনার চলাফেরা কোনো মিল থাকতে পারে, যার ফলে কিন্তু আপনি তার মিউচুয়াল ফ্রেন্ড হয়েছেন। এটা কিন্তু Facebook মনে করে এবং এটা মনে করেই কি করে, আপনার বন্ধু যখন অশ্লীল ভিডিওগুলো দেখে বা কোনো ভালো ভিডিও দেখে বা কোনো মাহফিল, আপনি যেটাকেই ধরেন যে ক্যাটাগরির ভিডিও দেখে, Facebook শুধু আপনার চারপাশে সেই ভিডিওটা কিন্তু ঘোরাতে থাকে, কারণ Facebook মনে করছে যে আপনি এটা পছন্দ করছেন, আপনার এটা খুবই লাইক করেন এটা। তাহলে এখন আসলে কি করতে হবে? অনেকেই আছেন যারা video, একজনের একটা video দেখছেন, হয়তো বা স্বামী স্ত্রী video বা কোনো একটা নেকেড video অথবা কোনো একটা video দেখছেন, পরক্ষণে দেখা যায় যে আপনি তার একটি কমেন্ট বক্সে গিয়ে তাকে একটি কমেন্টস করে দিলেন, একটি নেগেটিভ কমেন্টস করে দিলেন যে খুবই খারাপ, তোরা একেবারেই অশ্লীল, তোরা মানুষ হবি না, আল্লাহ তোদেরকে হেদায়েত দান করুক, বা এখানে শুধু আমরা আসছি এই জন্য, এগুলো দেখার জন্য আসি নাই। আপনি যে ধরনের কমেন্টসই তার ভিডিওর মধ্যে করবেন, আপনি যেটা ভাবছেন যে আসলে আপনি সেখানে তার দুর্নাম করলে, তার এটা নেগেটিভিটি ছড়ালে তার এটা রিডিউস হবে, হ্রাস হবে, সে নিচের দিকে ফল হবে, আসলে কিন্তু বিষয়টা তা না। আপনি যখন তার কমেন্টস বক্সে কোনো কিছু কমেন্টস করবেন, আপনার ভিডিওটা আরও হাইলাইটস করে দিলেন। অর্থাৎ আপনি যখন কমেন্টস করবেন, এই আপনার এই video আপনি সহ আপনার চারপাশে আপনার 5000 যদি আপনার ফ্রেন্ডস থাকে, এই 5000 ফ্রেন্ডসের সামনে শুধু সে Facebook শুধু আপনি এটা কিন্তু ঘোরাবে, রোমিং করবে, করাবে এই জন্য যে আপনি এটা পছন্দ করেছেন, আপনি অবশ্য তাকে গুরুত্ব দিয়েছেন, সে অনেক গুরুত্বপূর্ণ মানুষ দেখে কিন্তু আপনি তার এই ইনবক্সের নিচে আপনি কিন্তু কমেন্টস করেছেন। আপনি যদি সে গুরুত্বপূর্ণ না হতো তাহলে আপনি নিশ্চয়ই কমেন্টস করতেন না, আপনি লাইক করতেন না, ভালোবাসতেন না। যার ফলে Facebook কি করে, তার যে রোবোটিক যে পাওয়ার থাকে সেটার মাধ্যমে কি এগুলো কিন্তু এভাবে করে। তখন আমরা কিন্তু আসলে অনেকে বুঝতে পারি না যে আসলে এই video আমার সামনে আসে কেন, এটা আমি দেখতে চাই না, এটা তো খুব খারাপ, আমি কমেন্টস করে দিলাম যে সে এটা আমি লাইক করি না, ডিসলাইক করি। তা আসলে আমরা বিদেশিরা কিন্তু আমাদের মতো না যে আমরা কাউকে শালা বললাম বা গালি দিলাম, সে আমাদের পর হয়ে গেল বা আমরা তাকে ডিসলাইক করলাম, বিষয়টা কিন্তু এরকম না। আসলে ওরা কিন্তু এই ধরনের ধারণা ওদের ভিতরে নেই যে আমরা ওখানে নেগেটিভ কমেন্ট করলেই সে আমার থেকে দূরে থাকবে। এটা হচ্ছে আপনি তার ভিতরে এনগেজমেন্ট করা, অর্থাৎ আপনি তার সাথে কোনো না কোনোভাবে জড়িয়ে যাওয়া। আপনি তাকে লাইক করতে পারেন, আপনি তাকে লাভ রিয়াক্ট দিতে পারেন, আপনি তাকে কান্নার রিয়াক্ট দিতে পারেন, আপনি তাকে দুঃখের রিয়াক্ট দিতে পারেন, আপনি তাকে তার video ভালো লাগে আপনার বন্ধু দেখানোর জন্য শেয়ার করে দিতে পারেন, আপনি তার চাইলে আপনি তাকে অনুসরণ করতে পারেন, ফলো করতে পারেন, আপনি চাইলে তাকে অনেক কিছু করতে পারেন। তো এগুলোর প্রত্যেকটাই হচ্ছে একটা এনগেজমেন্ট। আপনি দেখবেন যে Facebook এর আমরা যখন ড্যাশবোর্ড দেখি তখন এনগেজমেন্ট আসে যে আমার ভিডিওটা কতজন দেখছে, কোন জায়গার থেকে দেখছে, এনগেজমেন্ট কি, আসলে কতজন আমার ভিডিওর সাথে কোনো না কোনোভাবে জড়িত হয়েছে। তো এভাবে যখন হবে তখন দেখবেন যে ওই ভিডিওগুলো কিন্তু আপনার এইগুলোর ফলে আপনার চারপাশে আসবে। তো এই জন্য আমরা যাদের video ডিসলাইক করি, আমাদের অবশ্যই সবার পছন্দ এক না, আমরা সব কিছু পছন্দ করি না, কেউ কাউকে অনেক ভালোবাসি, কেউ কাউকে একদমই চোখে দেখতে পারি না। তো আমরা যাদের video দেখতে চাই না তাদেরটা শুধু স্ক্রল করে উপরে উঠে যাবেন, বাট তাদের একটু দেখতে যাবেন না। আপনি 10 সেকেন্ড 3 সেকেন্ড দেখলেও একটা video ওয়াচ হয়।
একটা প্রত্যেক 3 সেকেন্ডে একটা ওয়াচ হয়। তা আপনি যদি ওয়াচ করেন, আপনি দেখেন, তাহলে কিন্তু এটা তার খাতায় যোগ হবে এবং এটার জন্য সেও কিন্তু আপনার তার video কিন্তু আরও বেশি গ্রো হবে। এবং আপনি কমেন্টস তো করবেনই না, আপনি তাকে মানে কোনো গালি বলার বা কোনো কিছু বলারও প্রয়োজন নেই। তাহলে কিন্তু দেখবেন সে কিন্তু ওই video কিন্তু শুধু আপনার চারপাশে আসতে থাকবে, চারপাশে। এখন আপনি যদি মনে করেন যে আপনি কাউকে ব্লক করবেন, আপনি কতজনকে ব্লক করবেন? এবং আপনি ব্লক করতে করতে একটা সময় দেখবেন যে Facebook কিন্তু আপনাকে মার্ক করে রাখবে। আমি কিন্তু আগেই বলছি যে Facebook এবং YouTube এর ভিতরে কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে। আমরা যেটা video ব্লক করি বা যারা ক্রিয়েট করি, তারা কিন্তু এটা জানি, যখনই আমরা সাথে সাথে কোনো video আপলোড করি, তাৎক্ষণিকভাবে কিন্তু আপনার হচ্ছে আমাদেরকে কপিরাইট দিয়ে দেয় যে তুমি এই মুহূর্তে অন্যের video আপলোড করে এখন তুমি এটা ডাউনলোড করে আপলোড করেছো, সাথে কীভাবে তাহলে সে ধরে? অবশ্যই Facebook এর ভিতরে এইটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে বিধায় সে এটা ধরতে পারে। অতএব আপনি যেটা করবেন সেটাও সে ধরে ফেলবে। আপনি যদি অন্যের কোনো ছবি কোনো কিছু কমেন্ট কপি করেন, আপনাকেও ধরে ফেলবে। তা এই জন্য কিন্তু আমরা যখন যার ভিডিওটা দেখব না, যাকে আমরা পছন্দ করি না, তার video থেকে আমি সম্পূর্ণ দূরে থাকব। তখন দেখবেন যে আপনার আস্তে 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 এই video আপনি যেটা লাইক করবেন, আপনি যেটা পছন্দ করবেন, ঠিক সেই জাতীয় জিনিস কিন্তু আপনার সামনে আপনার আসতে থাকবে। আপনার ডিসলাইকের যে বিষয়গুলো আছে সেটা কিন্তু আর দ্বিতীয়বার আপনার আসতে থাকবে না। আপনি দেখবেন যে সারাদিনে আপনি যে ভিডিওসগুলো দেখেন, আপনি যেগুলো দেখেন, আপনি দেখবেন একটা সালমান শাহের একটা গান অথবা এন্ড্রু কিশোরের একটা গান আপনি দেখে দেখেন, আপনি দেখবেন, অথবা আপনি কোনো একটা, যেমন আপনি কুদ্দুস বয়াতি মনে করেন, তার video আপনি একটু সার্চ করে দুইটা video দেখেন যে আপনার 24 ঘন্টা শুধু আপনার সামনে শুধু কুদ্দুস বয়াতি আসতে থাকবে। অর্থাৎ ওর যত video আছে আস্তে আস্তে কি করবে যে শুধু আপনার কাছে আসতে থাকবে, আসতে থাকবে, আসতে থাকবে। অনেক চালাক লোক আছেন আসলে, যারা নিজেদেরকে খুব চালাক মনে করেন, তারা অনেক সময় নেগেটিভ video বা কোনো নেগেটিভ কোনো সেন্সের video দেখার পরে তারা মোবাইলটা রেখে দেন এবং পরক্ষণে যারা একটু চালাক বা যারা এই সম্পর্কে আইডিয়া আছে, মিডিয়া যাদের আইডিয়া আছে, তারা কি করে, তাদের মোবাইলটা শুধু হাতে নিলেই শুধু বুঝতে পারে, একটু স্ক্রল করলেই তার নিচে আসলে কি কি video আসে। অর্থাৎ আপনি আগে যে ভিডিওগুলো দেখে গেছেন, আপনার পরবর্তীতে কিন্তু শুধু ওই ভিডিওগুলো আপনাকে সাজেস্ট করবে, শুধু আপনাকে সাজেস্ট করবে। আপনি যদি শিক্ষাবীজের কাউকে পছন্দ করেন, আপনার শিক্ষাবীজ আসবে। আপনি যদি কমেডি টাইপের কাউকে পছন্দ করেন, জোকার টাইপের, আপনার শুধু ওগুলোই আসতে থাকবে। এবং আপনি যদি ধর্মীয় মাহফিল বা গজল এগুলো পছন্দ করেন, আপনার শুধু ওগুলোই আসতে থাকবে। কারণ এগুলোর ভিতরে কিন্তু ট্যাক্স দেওয়া আছে, যারা video ক্রিয়েট করেন তারা জানেন, ওই ট্যাক্স, একটা ট্যাক্স শুধু যদি কোনো লিঙ্ক পায়, টোটাল ট্যাক্সের যত video আছে ও ট্যাগ ট্র্যাক করে কিন্তু আপনার কাছে সে ওই ভিডিওগুলোই সাজেস্ট করবে। আপনি কিন্তু অন্য কোনো video কিন্তু আপনি আর দেখতে পাবেন না। তো এই জন্য আমি আমার ফলোয়ার্সদেরকে অনুসরণ বলবো, ফ্রেন্ডসদেরকে বলবো যে আপনারা যেটা দেখতে চান না সেটা একেবারেই পরিহার করুন, এমনকি তাদের video টোটালি দেখার কোনো প্রয়োজনই নেই।
এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করার তো কোনো প্রশ্নই আসে না। তাহলে দেখবেন যে আপনার কাছে এই video যেটা আপনি পছন্দ করেন না, সেটা কখনোই যাবে না। হ্যাঁ, আমিও ব্যক্তিগতভাবে অনেক video ডিসলাইক করি, কারণ আসলে আমরা মানুষ সামাজিক জীব। আমাদের যদি Facebook এ বা কারো কোনো কোথাও প্রয়োজন থাকে, আমরা সচর হতে পারি, কথা বলতে পারি, সরব হতে পারি। কিন্তু হচ্ছে আসলে হচ্ছে যে আমাদের কিছু কিছু ব্লগ দেখি আমরা যে একেবারে নির্লজ্জ বেহায়ার মতো অনেক, বিশেষ করে হচ্ছে কাপল ব্লগগুলো ইদানিংকালে এমনভাবে আসছে যে আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তারা ভিউজ পাওয়ার জন্য, অর্থাৎ তাদের ইনকামের জন্য, আপনারা জানেন যে Facebook তো ইদানিংকালে কিন্তু যাদের পেজ মনিটাইজ হয় তারা একটা ভালো ইনকাম করতে পারে। এর ফলে আসলে তারা টাকার জন্য কোনো দিকে তাকাচ্ছে না। মানুষ যে এত নিকৃষ্ট কিছু মানুষ আছে, যেটা আসলে Facebook না আসলে আমরা আসলে বুঝতে পারতাম না। তাদের ওয়াইফদেরকে বিভিন্ন অঙ্গভঙ্গিতে, বিভিন্ন, এমনকি যারা আবাসিক হোটেলে যায়, যেসব জায়গায় যায় দরদর করার যে অবস্থা, সে পরিস্থিতিটা পর্যন্ত তারা করে দেখায়। এমনভাবে তারা উপস্থাপন করে। সত্যি আসলে এটা খুবই লজ্জার ব্যাপার। কিছু কিছু আছে যে আমরা যতই আমরা হচ্ছে ব্লক করি বা যতই আমরা সরাই দিই, ততই কি করি আমরা, দেখা যায় যে সেটা আমাদের কাছ থেকে যায় না। অর্থাৎ আমাদের যারা মিউচুয়াল ফ্রেন্ড আছে, আমি কিন্তু আগেই বলছি যে মিউচুয়াল ফ্রেন্ড কি, এই আমাদের যারা মিউচুয়াল ফ্রেন্ড আছে তারা শুধু এগুলো দেখতে থাকে। দেখার ফলে কি হয় যে ভিডিওগুলো টোটালি কিন্তু আমাদের আপনার সামনে ঘুরে বারবার আসে। মানে অনেক বিষয় আছে খুবই বিরক্তিকর, না দেখতে চাইলেও বারবার বারবার আমাদের সামনে আসে। তো এই জন্য ভাবলাম যে অনেক সময় কমেন্টস বক্সে গেলে দেখা যায় শুধু নেগেটিভ গালি গালাজ, একবার ইংরেজিতে যাকে স্ল্যাং বলা হয়, আপনারা বুঝতে পারছেন যে প্রচুর পরিমাণে স্ল্যাং, আপনার কোনো কল্পনাই করতে পারবেন না যে আবার দেখবেন পজিটিভেরও কোনো অভাব নেই। তো এই জন্য আমরা যেটা না দেখতে চাই সেটা অবশ্যই পরিহার করব। সবাইকে ধন্যবাদ, বিশেষ করে ধন্যবাদ আব্দুল্লাহ মামুন বন্ধু, তুমি কেমন আছো? ভালো আছি। একটু স্কুলের অফিস দরজা বন্ধ করে বুঝতেই পারছেন আমি আমার অফিসে, সবাই সবার মতো কাজ করছে, তো ভাবলাম একটু অবসর সময় আছি, কথা বলি। ধন্যবাদ তোমাকে সুমন শরীফ, অসংখ্য ধন্যবাদ for watching my videos. Apple MD Rasel, thanks for watching my video. আসলে আগে শিক্ষা বিষয়ক video দিতাম, বিশেষ করে ইংরেজি ক্লাস বা বিভিন্ন টপিক্সের উপরে, এখন সময় হয়ে ওঠে না ওইরকম, যার জন্য আসলে এভাবে একটু কথা বলা। সানজিদ ইসলাম, কেমন আছেন? আমার দোস্ত রানা মির্দা কেমন আছে? <laughs> আশা করি ভালো আছে, বাচ্চাটাও আশা করি ভালো আছে। আব্দুর রহমান, বাবাজান কেমন আছেন আপনি? তারপর হচ্ছে আব্দুর রহমান, আনোয়ার হোসেন ভাই, আসসালামু আলাইকুম। রিফাত সোয়েটারের কর্ণধর, আশা করি ভালো আছেন। আপনার লাইক <laughs> পোস্টগুলো খুবই দেখি, খুবই বিস্ফোরিত এবং খুবই বাস্তবসম্মত পোস্ট, খুব হার্ড কথা বলেন মাঝে মাঝে, <laughs> খুবই স্ট্রং পোস্ট। Thank you ভাই। বাহার ভাই জয়েন করেছেন, ধন্যবাদ বাহার ভাই। এমডি আনোয়ার, সবাইকে লাইভটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি মাঝে মাঝেই বলি যে কিছু অবসর সময় থাকলে মাঝে মাঝে একটু ভিডিওতে আপনাদের সাথে কথা বলি। আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং আমাদের যদি ফলো করা কারো না থাকে অবশ্যই একটু চ্যানেলটা ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।